সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ১৩ই জুলাই ২০২১ মঙ্গলবার আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার একটি একেবারে বর্ডার সংলগ্ন এলাকা বিরল, এবং বিরলের একেবারে বর্ডারের কাছাকাছি এই হাটটি অবস্থিত। এটি হচ্ছে কালিয়াগঞ্জ হাট। তো এই কালিয়াগঞ্জ হাটটি কিন্তু সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার। তো আজ মঙ্গলবার, এ দেখেন যে মোটামুটি বলা যায় যে সকালবেলায় জমজমাট হয়ে গেছে। এবং জানিয়ে রাখি, এই হাটটি কিন্তু বিকালবেলা বসে, মানে ২টার পরেই শুরু হয়, কিন্তু আমরা এখন অবস্থান করছি ১০টা ৩০ বাজে। এ সময় মোটামুটি জমজমাট হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে ঈদের হাট এটাই আর কি, এরপরে একটি হাট থাকবে এবং এটি একটি হাট। তো আমরা আজকে এই প্রতিবেদনে আজকের বাজারে যে সকল কুরবানির গরুগুলো আসলে ৩০,০০০ থেকে ৫০,০০০-এর মধ্যে বিক্রি হচ্ছে, যে সারগুলো, এই সারগুলোগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, এই যে পাশে দুইটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইজান ভালো আছেন? বাসা কোথায়? এখানেই কালিয়াগঞ্জ। নিয়ে আসলেন কয়টা বাজারে? এই দুইটা। আচ্ছা, এই যে এইটা কত টাকা দাম চান? হ্যাঁ, কত? ৩৫। ৩৫,০০০ টাকা চাওয়া দাম। ষাঁড় গরু। দাঁত কয়টা? দাঁত দুইটা দাঁত। আচ্ছা, এটা বিক্রি করবেন কত টাকা হলে? কত? ৩২। এর নিচে আসবেন না? ৩২,০০০ হলে এই যে সারটা বিক্রি হবে। দেখেন আমরা একটু দেখেন। আচ্ছা ভাইজান, এটা কেমন চাইলেন? এটাও একই রেট, এটাও ৩২,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে একটু কম দামের মধ্যে যে সারগুলো, এই সারগুলোগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এ ছোট ভাই, এটা কি কিনে নিছো? কিনে নিলা? কত টাকা নিছো? ২১.৫। বকনা, বকনা গরু। কুরবানির জন্য না পালার জন্য? পোষার জন্য। এই যে ২১.৫-এ বিক্রি হয়েছে এই যে বকনাটা, দেখেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি এবং এখান থেকে একটু কম দামের মধ্যে যে সারগুলো বিক্রি হচ্ছে, এই সারগুলো দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে। এই যে এ পাশে দেখছি একটা একটু ছোট, এটার একটু দামের ধারণা দেবো। এগুলো একটু চাহিদা বেশি। ভাইজান, এটা আপনার? আমরা একটু দেখার জন্য আসলাম আপনারটা। আচ্ছা, এটা দাঁত কয়টা?
৪টা।
৪টা হয়ে গেছে। চাইলেন কত দাম? সার তো না?
হ্যাঁ, ৩৫।
কত চাইলেন দাম? ৩৫ চাচ্ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, ক্রেতা কত বলে দাম?
২৮ ২৯ এরকম বলে।
২৮-২৯ বলে। এ দেখে যে ২৮-২৯ বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
32, এর নিচে আর আসবে না। এই যে 32,000 হলে এই শার্টটি বিক্রি হবে। আমরা একটু জানিয়ে রাখি যে হাটগুলো একেবারে বর্ডারের কাছাকাছি, এই হাটগুলোতে কিন্তু একটু কম দামেই পাওয়া যায়। যে দেখাই আপনাদের, এই যে গরুটি অন্যান্য হাটে আনুমানিক 40-এর মতো যায়, যেটি আমরা ভিডিও করলেও আমাদের অভিজ্ঞতা আছে, কিন্তু এখানে দেখছেন একটু কম দামে ওনারা দিতে চায়। তো আমরা একটু আরো দেখি যেগুলো ছোট ছোট আছে, এই ছোট ছোটগুলোই দাম জানাবো। আচ্ছা, ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি আপনার চাচা বাড়ির না ব্যবসা?
ব্যবসা
কেমন চলছে ব্যবসা?
করেছে মোটামুটি আর কি, ভালো হচ্ছে মানে বেচা কিনা খুব কম।
মোটামুটি ভালো হচ্ছে? খুব কম। আচ্ছা, আমরা চাই যে ভালো হোক বেচা কিনা। আজকে কয়টা নিয়ে আসলেন?
চারটে নিয়ে এখনো করিনি।
বিক্রি করলেন কয়টা? একটা হয় নাই। আচ্ছা, এই যে এটা দেখছি, এটা তো আপনার। চাইলেন কেমন দাম?
দাম চাইছে 50,000।
50 চাচ্ছিলেন, একটু বেশি হয়ে গেল না চাওয়াটা?
চাওয়াটাও আমরা চাটে আর দিবে না কেউ, চাওয়াটা তো দিবে না কেউ।
ও, চাওয়াটা তো আর দিবে না, একটু তো দাম দর করবেই। আচ্ছা, আমরা নিব না, আমরা দেখাচ্ছি। তো আপনার যে দামে কেনা আছে এখান থেকে একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত টাকা হলে বিক্রি করবেন। 500 টাকা শুধু লাভ রাখেন।
45 হলে দেওয়া যাবে,
45, এর নিচে আর আসবে না। এই যে 45,000 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আপনারা তো ব্যবসা করেন, তার মানে কতটুকু গোস্ত হতে পারে একটা আইডিয়া আছে না?
90-এর কাছাকাছি।
90-এর কাছাকাছি। 45,000 হলে বিক্রি করবেন, তার মানে 500 টাকা থেকেও কম পড়ছে কেজি। এই আর কি, 90 কেজির কাছাকাছি হবে বিক্রি হবে এমনটা ধারণা দিচ্ছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি সার চাচা? আচ্ছা, এইটা একটু খটমোটা টাইপের সার, হাড্ডি টাইপের। আচ্ছা, এটা কেমন চাইলেন দাম?
আমি 32 চাইছি,
32 চাচ্ছিলেন। ক্রেতা কি মনের মতো দাম বলে?
ক্রেতা বলেনি এখনো।
কেউ দামেই বলে নাই? মানে বাজার কি সবেমাত্র শুরু, আর এজন্য এখনো দাম বলে নাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার চাওয়া পাওয়া কত, মানে কত হলে বিক্রি করবেন?
মোটামুটি ধরে নেন 28।
28-29 যেতে হবে। এই যে 28-29 হলে এই শার্টটি বিক্রি হবে। আমরা একটু দেখাই। আচ্ছা, এটা একটু মাংসের ধারণা দেন তো কতটুকু হতে পারে?
এই 50-এর মধ্যে।
50 কেজির মতো হবে। এই যে মাংসই হবে 50 কেজির মতো, যেটা আইডিয়া দিচ্ছে আর কি। আমরা 28-29 হাজার হলে বিক্রি হবে।
মোটামুটি।
এই যে এ পাশে একটা দেখছি আমরা, কিন্তু একটু যেগুলো একই সাইজের প্রায় এগুলো দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
চলছে কেমন ব্যবসা বিজনেস?
মোটামুটি।
মোটামুটি ভালো। আজকে বেচা বিক্রি করলেন?
না, কইছি একটা কইছি
একটা করছেন, ওটাতে হয়েছে কিছুটা প্রফিট।
হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আরো হোক আপনাদের। আচ্ছা, এটা কেমন চাইলেন দাম?
এটা 42।
42 চাচ্ছিলেন। দাঁতে কয়টা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত, মানে কুরবানির জন্য উপযুক্ত।
হ্যাঁ, কুরবানি।
আর এই দর্শক আমরা জানি এই গরুগুলোর কিন্তু চাহিদা একটু বেশি, মানে একটা যারা আপনারা যারা একজনে একটা কুরবানি দিবেন ভাবছেন, মূলত ওনারা কিন্তু এই গরুগুলো খুঁজছেন।
হ্যাঁ, তার জন্য ভালো হয়েছে।
এই জন্য এই গরুগুলোর চাহিদা কিন্তু ব্যাপক এখন সময়ে, বাজারে উঠতে উঠতে কিন্তু শেষ হয়ে যায়। আচ্ছা, এটা আপনার যে দামে কেনা আছে তা থেকে একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে আপনি বিক্রি করবেন?
আর 38 হলে বেশি
38 হলে বিক্রি করে দিবেন। তার মানে কেনা ছিল কেমন দামে চাচা?
কিনা ধরো 36 আছে।
30, 36 হাজার, মানে 2000 হলেই আপনি সন্তুষ্ট।
36।
এই যে দেখেন আমরা দেখাই, 38,000 হলে বিক্রি হবে। আপনারা একটু ধারণা করেন, 38 সর্বশেষ 36,000 টাকা কেনা আছে, যেটা উনি ধারণা দিচ্ছে আমাদের। আমরা একটু কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি এবং একই সাইজের গরুগুলোরই আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এটার একটু দামের ধারণা দেব। আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার চাচা? চাইলেন কেমন দাম?
62
62। 62 অনেক বেশি মনে হচ্ছে চাওয়া। কত ক্রেতা কি দাম বলছে চাচা? ক্রেতা কি দাম বলছে?
বলছে 51,
কত বললো? 51 বলে। দেখেন এই যে 62,000 চাওয়া, 51,000 বলে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
56, 57।
56-57 হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু এপাশে যাব, এপাশে কিছু ছোট ছোট দেখছি, এগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই যে পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোরা
ব্যবসা বিজনেস ভালো চলছে?
ব্যবসা কোনো বেচা কেনা হয়নি।
বেচা কেনা হয় নাই?
না, তিনটা, তিনটাই আছে।
নিয়ে আসলেন কয়টা? তিনটা। তিনটাই আছে, একটাও বিক্রি হয় নাই। আমরা আশা করি বিক্রি হয়ে যাক। কেমন চাইলেন দাম এটা?
দাম চাইছি এইটা 42।
42। ক্রেতা কি মনের মতো দাম বলছে?
না না, কয়নি, না কম করে বলতেছে।
দাম মনের মতো বলে না, কম করে বলতেছে। কত বললো দাম?
32,000।
32 বলে। আচ্ছা, সর্বশেষ চাওয়া পাওয়া কত? একটু লাভ রেখে আমাদের ধারণা দিয়েন তো।
সর্বস্ব চাওয়া পাওয়া এটা 38,000 দাম।
38,000 হলে আপনার 2,000 থাকবে, 2,000 থাকবে।
2000
এই 38,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এই গরুটা আপনারা যেহেতু ব্যবসা করেন সেহেতু একটু ধারণা দিতে পারবেন কতটুকুর মতো গোস্ত হতে পারে বর্তমানে?
60 কেজি।
60 কেজির মতো। 60 কেজি, 60 কেজি, তাহলে তো রেট বেশি পড়ে গেল না?
ছোট গরু না, ছোট দাম।
ও ছোট গরু 60 কেজি থেকে একটু বেশি হবে মনে হচ্ছে। 38,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি। আচ্ছা, এই যে এ পাশে একটা ভাইজান, আসসালামু আলাইকুম। আপনার ভাই এটা কি বকনা?
হ্যাঁ, বানজি ভাই।
বানঝি। আচ্ছা, এই যে দেখাই, বাচ্চা তো হবে না।
না,
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত 4 দাঁত।
4 দাঁত। চাইলেন দাম কেমন?
দাম চাইছি 45।
45। এত বেশি চাইলেন?
না, গরু যে ভালো।
গরু ভালো না? কত কাস্টমার কত বলছে?
40।
40 বলে। 40-এ তো দিবেন না।
না,
কত আসতে হবে? আমি যদি নিয়ে যাই আমাকে কত দিবেন?
42, 43।
42-43। একটু বেশি হয়ে গেল না দামটা?
না না না, ওজন আছে না।
42-43 হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। আচ্ছা, এটা নিয়ে যে গোস্ত করতে চাইলে কতটুকু পাবো?
2 মণ
2 মণ। 42-43, তাহলে তো অনেক বেশি পড়ে গেল।
500 টাকা।
500 টাকা কেন? 2 মণ 42-43 হলে তো 550 চলে যাচ্ছে।
না না না,
500 করে যাবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি বানজি গরু, বেটি গরু। আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে আজকের বাজারের যে গরুগুলো আসলে 30,000 থেকে 45,000-এর মধ্যেই বিক্রি হচ্ছে এই গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন ব্যবসা বিজনেস?
ব্যবসা মোটামুটি ভালো না,
ব্যবসায় মন্দা, মন্দার পিছনে কারণ কি বলেন তো?
করোনার কারণে হাটঘাট বন্ধ, করোনার কারণে হাটঘাট বন্ধ,
করোনার কারণে হাট টাট বন্ধ, বাইরে থেকে ব্যাপারী আসে না, এই জন্য দাম কম।
আসে না।
আচ্ছা, দাম বলছে কেউ? দাম বললো?
দাম বলছে, দাম বলে 27, 28,
কত বলে? 27, 28। দিবেন না এই রেটে? কত হলে দিবেন?
30, 31 হলে দেবো।
30 যেতেই হবে না? 30,000 যেতে হবে। আচ্ছা, এটার দাঁত কয়টা চাচা? 6 দাঁত। এগুলো কি কুরবানির জন্য হবে? কুরবানির জন্য কতটুকুর মতো গোস্ত হবে?
এটা হবে 65 কেজি।
65 কেজি গোস্ত হবে। এই দেখেন, 30,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই কালিয়াগঞ্জ হাটের অবস্থাটা।